মা, তোমাকে নিয়ে আমার গর্ব হয়। আমি জানতাম তুমি একদিন আমার মুখ উজ্জ্বল করবে, এটা আমি আগে থেকে জানতাম। শান্ত সাহেব না? শান্ত সাহেব এদিকে আসেন। শান্ত সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হয়েছে, কেন ডাকছেন?
আমার মেয়ের কি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, স্কুল থেকে অনেক পুরস্কার হয়েছে। প্রত্যেক বছরই ভাই আপনিও একটা নেন। যেহেতু আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে, তার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাবো। আমি জানি আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করবে।
না সে তো বটেই, সে তো বটেই। যেহেতু আপনার মেয়ে তো ভালো রেজাল্ট করেছে, তাহলে তাকে তো ডাক্তার ইঞ্জিনিয়ার লাইনে পড়াতে হবে, নাকি বলো মা?
হ্যাঁ।
সিদ্ধান্তটা অনেক ভালো নিয়েছেন সাব্বির সাহেব, আপনার সিদ্ধান্তকে আমি বাহবা জানাই। যেহেতু আপনার মেয়ে তো ভালো রেজাল্ট করেছে, সেহেতু তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার লাইনে না পড়ালে তো আপনার মেয়ের মেধাটা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না। এই এই এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম আব্বা, কেন ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। সারাদিন কই কই ঘুরিস, কই থাকিস তুই? তোর পরীক্ষার রেজাল্ট কি?
পরীক্ষা? কিসের পরীক্ষা? মাসে তো কোনো পরীক্ষা হয়নি বাবা।
ও শুয়ারের বাচ্চা, কস কিসের পরীক্ষা? তুই কিসের স্টুডেন্ট জানাস না যাচ্ছে কি পরীক্ষা তোর?
আরে বাবা, আমাকে তো এই মাসে কোনো পরীক্ষাই হয় নাই, আমি তো কিছুই বুঝতেছি না, হুদা হুদা খেলে আমার মাথা।
আসলে আঙ্কেল, ফাঁকিবাজ স্টুডেন্ট তো, কবে পরীক্ষা সেইটাও জানে না।
শুয়ারের বাচ্চা বলে কি রে? সাব্বির সাহেব দেখছেন আমি কার পিছনে টাকা ঢালতেছি? আর দেখ তোর সাব্বির কাকার মেয়ে স্কুলে ফার্স্ট হয়েছে, স্কুল থেকে অনেক কিছু পুরস্কার দিয়েছে, দেখ চকলেট দিয়েছে, গোলাপ ফুল দিয়েছে, আর দেখ টেডি দাও তোমা, দেখ একটা টেডিও দিয়েছে। জানছ তোর কি পরীক্ষা তুই জানাস না শালা?
আরে আব্বা, আমাদের কোনো পরীক্ষাই হয়নি, বিশ্বাস না হলে আমাদের বন্ধুদের ফোন দিয়ে দেখো।
আসলে আঙ্কেল, ও যেসব পোলাপানের সাথে চলাফেরা করে ওই সব স্মোক করে, নেশা করে, অনেক ফাঁকিবাজ, পরীক্ষার ভূগোলেও যায় না।
আরে শালা নেশা করস তাই তো বলে আমার টাকা পয়সা যাই কই?
আও
আমি সমাজের গণ্যমান্য ব্যক্তি, আমার ছেলে তুই নেশা করস, আমি সমাজে এখন মুখ দেখামু কেমনে? সি সি।
বাবা ভালো হও, এখনো সময় আছে বুঝছো, ভালো হও, ভালো হও। আমার মেয়ে কত ভালো ভালো পুরস্কার পায়, আমরাও চাই তুমিও ভালো ভালো পুরস্কার পাও। এবং তোমার বাবা তো অনেক ভালো মানুষ, চাই তুমিও ভালো হয়ে যাও।
আপনারা তো আমার কথা বিশ্বাস করছেন না, তাহলে আমাদের স্যারকে ফোন দেন, বাবা আসল কথা বের হয়ে যাবে।
শান্ত সাহেব এত করে যেহেতু বলতেছে, তাহলে আপনি স্যারকে একটা ফোন দিয়ে শিওর হয়ে জেনে নেন কে মিথ্যা কথা বলতেছে, আমার মেয়ে নাকি আপনার ছেলে।
কথা তো আপনি ঠিক বলেছেন সাব্বির সাহেব, তাহলে আমি একটা কলই দেই। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। কে স্যার? কি বললেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটা যদি তিরিশ কে থেকে চল্লিশ কে ভিউ হয় তাহলে এই ভিডিওর সেকেন্ড পার্টটি আসবে, নচেত এই ভিডিওর সেকেন্ড পার্টটি আসবে না। এখন আপনারা ডিসাইড করেন আমাদের ভিডিওটাকে আপনারা দেখতে চান না দেখতে চান না। যদি দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন এবং আমাদের ভিডিওটাকে তিরিশ থেকে চল্লিশ কে ভিউ করতে সাহায্য করুন। ধন্যবাদ।